বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার শিশুর তাপমাত্রা ১০২°F ছড়িয়ে গেছে? আপনি কি চিন্তিত? জ্বরের কারণে শিশুর শরীরের গরম হয়ে যাচ্ছে এবং আপনি কি জানেন কিভাবে সঠিকভাবে চিকিৎসা করবেন? এই ভিডিওটি দেখুন এবং শিখুন কিভাবে আপনার শিশুর জ্বর নিয়ন্ত্রণ করবেন ঘরেই। এটা খুবই সাধারণ এক পরিস্থিতি এবং অনেক বাবা মা এরকম অবস্থায় পড়েন যখন শিশুর জ্বর ১০২°F বা তারও বেশি হয়ে যায়, তখন উদ্বেগই এবং অনেকটাই বাড়ে, উদ্বেগ অনেকটাই বাড়ে। তবে চিন্তা করবেন না, আপনি কি করতে পারেন তা আমি এই ভিডিওটিতে বিস্তারিত বলবো। শিশুদের মধ্যে জ্বরের লক্ষণ। প্রথমেই আমরা জানব কিভাবে বুঝবেন যে আপনার শিশুর তাপমাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। লক্ষণগুলি: শিশুর শরীরে প্রচণ্ড গরম অনুভব হচ্ছে, শিশু অস্বস্তি বা খেতে চায় না, কাঁপুনি বা শিভারিং হতে পারে এবং শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যাওয়া। এটা মনে রাখবেন, ১০২°F পর্যন্ত জ্বর সাধারণত, তবে যখন তাপমাত্রা তার বেশি হয় তখন সতর্কতা হতে হবে। বাসায় কিভাবে চিকিৎসা করবেন এখন জানাবো। শিশুর ১০২°F জ্বরের চিকিৎসায় বাসায় কি করবেন। তাপমাত্রা মাপুন এবং মনিটর করুন। প্রথম কাজ হলো আপনার শিশুর তাপমাত্রা সঠিকভাবে মাপা। থার্মোমিটার সঠিকভাবে ব্যবহার করুন এবং যে কোনো পরিবর্তন নিয়মিত মনিটর করুন। নাম্বার ২, ঠান্ডা পানি দিয়ে গোসল করান। আপনি শিশুকে ঠান্ডা বা অত্যাধিক ঠান্ডা নয় পানি দিয়ে গোসল করাতে পারেন। এটা শরীরের তাপমাত্রা কিছুটা কমিয়ে এনে তাকে স্বস্তি দিবে। নাম্বার ৩, পর্যাপ্ত তরল পান করান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিশুকে পর্যাপ্ত তরল খাবার দিন। পানি, ফলের জুস ও স্যুপ শিশুদের দেহে জলীয় অংশ পুনরুদ্ধার করতে সাহায্য করবে। নাম্বার ৪, প্যারাসিটামল তথা সিরাপ Napa সাধারণত শিশুর জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয় এবং এর ডোজ শিশুর বয়স ও ওজন অনুসারে নির্ধারণ করা হয়। ডোজ ৮ কেজি ওজনের জন্য ১ চামচ তথা ৫ মিলি সাসপেনশন সিরাপ ৩ থেকে ৪ বার দেওয়া যেতে পারে। প্রতি ডোজের মধ্যে অত্যন্ত নিম্নতম ৪ থেকে ৬ ঘন্টা ব্যবধান করতে হবে। কখন হাসপাতালে যেতে হবে? কখন হাসপাতালে যেতে হবে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার শিশুর তাপমাত্রা ১০৪°F বা তারও বেশি হয়ে যায়, যদি শিশু অজ্ঞান হয়ে যায় বা সঠিকভাবে কথা বলতে না পারে, যদি শ্বাস নিতে সমস্যা হয়, তাহলে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন বা হাসপাতালে নিয়ে যান। সতর্কতা ও প্রতিরোধ। এই ভিডিওটিতে আপনাদের জানানো হলো কীভাবে জ্বর নিয়ন্ত্রণ করবেন, কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বার্তা আছে। আপনি জানেন কি, নিয়মিত টিকা এবং শিশুর সঠিক ডায়েট জ্বরের মতো সাধারণ রোগকে অনেকটাই প্রতিরোধ করতে সাহায্য করতে পারে এবং কি জ্বরের পূর্ববর্তী লক্ষণগুলোও ধরা পড়লে দ্রুত ব্যবস্থা নিলে তা মারাত্মক সমস্যা পরিণত হতে পারে না। এটাই ছিল আমাদের শিশুদের জ্বর নিয়ন্ত্রণের কিছু গুরুত্বপূর্ণ টিপস। আপনার শিশুর জন্য এসব সতর্কতা ও চিকিৎসার দিকগুলো মনে রাখবেন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আপনার শিশুর সুস্থতা কামনা করছি।